জলের ওপর দিয়ে এখন কিন্তু হাঁটছি।
ভগবান শ্রীরাম কি।
দেখুন কোথা দিয়ে ঢুকছি, দেখুন। বিশাল বড় বড় মাছ আছে।
जब घुटना टेक करके भगवान ने कौवा को बाण मारा है, यहाँ राम बैठे, यहाँ माता जानकी बैठे।
ये कंदमूल फल है जो भगवान राम जी वनवास काल में खाते थे।
तो कैसे दे रहे हो?
10 रुपए।
পাপা কেমন লাগছে?
আগের পর্বে আমরা কলকাতা থেকে বাস জার্নি করে চলে এসেছিলাম এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে, যেখানে গঙ্গা স্নান এবং নৌকা বিহার করে চিত্রকূটে এসে রাত্রিবাস করেছিলাম। আজ এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ চিত্রকূট ঘুরিয়ে দেখাবো। আগের পর্বের ভিডিও যদি না দেখে থাকেন, ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, পরে গিয়ে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। মন্দাকিনী নদীর তীরে অবস্থিত এই চিত্রকূট। শ্রীরামচন্দ্র 14 বছর বনবাস জীবনের 11 বছর এই চিত্রকূটেই কাটিয়েছেন। সেই জন্য চিত্রকূট একটি ধামও বটে, যেখানে আপনি অনেক মন্দির আরে দেখতে পাবেন।
Good morning, good morning from Chitrakoot. আজ আমরা সকালে ব্রেকফাস্ট করে এই গাড়ি করে চিত্রকূটের লোকাল সাইট সিন করব।
চিত্রকূটে সকাল সকাল স্নান সেরে চলে আসি আজকের ব্রেকফাস্ট সেরে নিতে। এসে দেখি আজকের ব্রেকফাস্টে হয়েছে গরম গরম লুচি আর কষা আলুর দম।
লুচি আলুর দমের সাথে কেউ চাইলে মুড়িও খেতে পারে।
মুড়িও খাচ্ছি।
এখানে মুড়ি আলুর দম। কটা লুচি খেয়েছো?
আমি 5টা লুচি খাওয়ার পর মুড়ি খাচ্ছি।
বাপ রে বাপ। এখানের এক একটা গাড়ি নিচ্ছে 3300 টাকা করে। 10 জন বসুন, 12 জন বসুন বা 5 জন বসুন, 3300 টাকায়।
আমাদের সম্পূর্ণ বাসের জন্য টোটাল 7টা বোলেরো গাড়ি ভাড়া করা হয়েছিল। আপনি চাইলে অটো ভাড়া করেও ঘুরতে পারেন। 1,500 থেকে 2,000 টাকার মতো নেবে এক একটা অটো। কলকাতা থেকে চিত্রকূটের দূরত্ব 930 কিলোমিটার। আপনি চাইলে মাত্র 16 থেকে 18 ঘন্টার মধ্যে ট্রেনে করে Chitrakoot Dham স্টেশনেও চলে আসতে পারেন। আমরা একটা গাড়িতে 10 জন বসে চিত্রকূট ভ্রমণ করেছিলাম। মাথা পিছু ভাড়া পড়েছিল 330 টাকা করে।
3300 টাকায় একটা গাড়ি টোটাল 10টা সাইট সিন করাবে। তার মধ্যে আমরা প্রথমেই হাজির হয়েছি কামতানাথ টেম্পলে।
দূরের ওই কামদগিরি পর্বতের ধারে অবস্থিত চিত্রকূটের প্রধান প্রধান টেম্পলগুলির মধ্যে উল্লেখযোগ্য একটি টেম্পল এই কামতানাথ টেম্পল। বলা হয়ে থাকে শ্রীরামেরই আরেকটি রূপ এই কামতানাথ। মন্দিরের ভেতরটা বেশ সুন্দর কাঁচের কারুকার্যে ভরা, আপনার দেখে বেশ ভাল লাগবে।
আপনি চাইলে এখানে 6 কিলোমিটার পায়ে হেঁটে পুরো পাহাড়টা পরিক্রমা করতে পারেন, তাতে অনেকটাই টাইম লাগবে, আমরা করছি না। এবার চলে যাব আমাদের নেক্সট পয়েন্টে।
চিত্রকূটের রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বেশ সুন্দর, আপনার দেখে মন ভরে যাবে।
চলে এলাম আমাদের সেকেন্ড গন্তব্যস্থল, আর এটা হচ্ছে Gupt Godavari. এখানের কিন্তু মেন একটা আকর্ষণ জায়গা বলতে পারেন।
গাড়ি যেখানে দাঁড়াবে সেখান থেকে কিছুটা হেঁটে আপনাকে মন্দিরে যেতে হবে। আর রাস্তার দুই দিকে আছে এখানে সারি সারি দোকান, আপনি চাইলে কিছু কেনাকাটাও সেরে নিতে পারেন। এই Gupt Godavari টেম্পেলে দুটি গুহা আছে। গুহাতে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হয়।
এইখানে এক একজনে 20 টাকা করে টিকিট। এই টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরে ঢুকবো। একদম উপরে উঠতে হবে কিন্তু। এই যে জলটা আসছে ওই গুহার ভেতর থেকেই আসছে কিন্তু।
এইখানে প্রবেশের সময় প্রবেশদ্বার ছোট হওয়ায় বেশ ভালোই লাইন পড়ে কিন্তু।
ওরে বাপরে, ভেতরটা কি গরম!
একদম সরু গুহার প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পর আপনি যখন ভেতরে ঢুকবেন দেখে আমার মতো অবাকই হয়ে যাবেন।
ওরে
এই গুহাটা পুরোপুরি ন্যাচারালভাবেই তৈরি, কেটে বানানো না কিন্তু। এই গুহার ভেতরে শ্রী ram laxman sita র একটি মন্দিরও আছে।
এই শীতকালে এই গুহার ভেতরে এতই গরম, পাখা দিয়েছে এবং এই হাওয়াটা দারুণ লাগছে কিন্তু।
কিছুটা আগে এগিয়ে এলে আপনি সীতাকুণ্ড দেখতে পাবেন। বলা হয়ে থাকে এখানে মাতা সীতা স্নান করতেন। প্রথম গুহাটায় অনেকটা বড়, ঠিক ভাইজাকের বোরা কেবের মতো। আপনি পুরো গুহাটা ঘুরে দেখতে পারেন।
প্রথম যে গুহাটাতে গেলাম ওইখানে কিন্তু জল অল্প আছে, ওখানে জলের নিচ দিয়ে যেতে হবে। ওটা থেকে পেরিয়ে গিয়ে নিচে নামার সময় আর একটা গুহা পড়বে, এখানে জলের ভেতর দিয়ে পেরিয়ে যেতে হবে। পা কিছুটা গুটিয়ে নেবেন এইরকম।
ধীরে ধীরে আমরা দ্বিতীয় গুহার দিকে প্রবেশ করলাম।
দেরাদুনে এরকম গেছিলাম কিন্তু জলের ওপর দিয়ে গুচ্ছি পানি যেটা ছিল, সেম এখানে জলের ওপর দিয়ে এখন কিন্তু হাঁটছি।
শ্রীরামচন্দ্র বনবাসে থাকাকালীন যখন এই চিত্রকূটের গুহায় ছিলেন, তখনই গুপ্ত গোদাবরীর প্রকট হয়েছিল। এখানে পাহাড়ের ভেতর থেকে গোদাবরী নদী বেরিয়ে আবার পাহাড়েই বিলীন হয়ে যায়, সেই জন্য এর নাম Gupt Godavari.
बोले बाबा की बोलो भगवान श्री राम की, बोलो सीता मैया की, बोलो चारों भैया ने की, बोलो जय jai shree ram, बोलो बजरंग बली की जय।
এই গুহার ভেতরে এলে হাফ প্যান্ট পরে আসবেন, নাহলে এমন প্যান্ট পরে আসবেন যেন হাঁটুর ওপরে গুটিয়ে নিতে পারেন, নাহলে কিন্তু পুরো ভিজে যাবে।
हर हर महादेव।
তবে আলাদা রকমের এক্সপিরিয়েন্স একটা। আর বিশাল গরম লাগছে ভেতরে, অলরেডি এই যে ঘামে ভিজিয়ে দিয়েছে, এই দেখুন মুখ।
প্রচুর ঘামছি, কিন্তু এর আনন্দ, এর এক্সপিরিয়েন্স আলাদাই লেভেল। দেখুন কোথা দিয়ে ঢুকছি, দেখুন।
তারপর আমরা পৌঁছালাম যেখান থেকে গোদাবরী নদীর জলটা বেরোচ্ছে, সেইখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই। জঙ্গলে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে আমরা চললাম সতী আনসুইয়া দেবী টেম্পলের উদ্দেশ্যে।
এখান থেকে মন্দাকিনী নদী শুরু হয়েছে।
মন্দাকিনী নদীর পাশেই অবস্থিত সতী আনসুইয়া দেবী টেম্পল বা আশ্রম।
এখানে কিন্তু মন্দিরে ঢোকার আগে একবার ঘন্টা বাজাতে হবে আপনাকে ঘুরে, তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে।
এর ভেতরে রামায়ণের বিভিন্ন চিত্র মূর্তি আকারে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে কিন্তু জলটা দারুণ সুন্দর এবং পুরো পরিষ্কার, সেই পাথরে যেতে পারেন। দূরে পাহাড় আছে, ওইদিকে জঙ্গল আছে, আর ওপরে কিন্তু মাছকে খাবার দেওয়ার আটার এইরকম গুলি বিক্রি হচ্ছে। এই দেখুন, কিনে এনে 10 টাকায় খাওয়াতে পারেন কিন্তু। এই খেয়ে নিল, বিশাল বড় বড় মাছ আছে,
কত বড় দাম, ধীরে ধীরে ফেলবি, ধীরে ধীরে।
ওরে বাবা উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেল।
প্রচুর মাছ।
মন্দাকিনী নদীতে এত মাছ আছে, বড় এবং বাচ্চা উভয়েরই দারুণ লাগবে মাছকে খাবার খাওয়াতে।
মাছ লুক ধরে নিচে দেখো দেখো দেখো, ওই দেখ দেখ দেখ, ওই নিচের দিকে দেখ, লুক ধরে
কি মাছ আছে বলো তো সব?
এনে রুই মাছ,
হ্যাঁ সব মাছ ওই তো চারা চারা
পোনা মাছ আমি দেউলিয়া বাজার থেকে নিয়ে এসেছি।
আর নেই এই কটায়। এই গেছি
ওই দেখ ধরে নিচে দেখ, ছুটতে মাছটা গিয়ে তোর খাবারটা খেয়ে নিল।
অতগুলো একসাথে।
ওই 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 দেখ, ওই দেখ।
এই রকম জায়গায় বাচ্চাদের কিন্তু দারুণ আনন্দ আসবে।
আমরা আবার চিত্রকূটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম Ram Darshan টেম্পলে, যেখানে গেটের ভেতরেই একটি বিশাল বড় হনুমানের মূর্তি করা আছে। এর ভেতরেও শ্রীরামচন্দ্রের বিভিন্ন মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে মোবাইল ক্যামেরার ভেতরে কিছু অ্যালাউ নেই, 20 টাকা টিকিট, সমস্ত কিছু রেখে লকারে রেখে যেতে হবে, ঠিক আছে।
পরবর্তী গন্তব্যস্থান ছিল আমাদের Sphatik Shila. এই হলো সেই শিলা যেখানে ram laxman sita বনবাস জীবনে চিত্রকূটে থাকাকালীন এখানে এসে বসতেন। এই শিলার পাথরের কালারটাও আলাদা এবং বেশ ঠান্ডাও কিন্তু। এইখানে ভগবানের পায়ের ছাপও আছে।
इंद्र का लड़का जयंत कौवा का रूप बनाया और भगवान की परीक्षा लेने के लिए माता के पैर में चोट। जब खून बहने लगा, भगवान एक तिनके का बाण मारा, कौवा तीनों लोक में भगा, लेकिन कोई बचाया नहीं। तब भगवान कौवा की एक आंख फोड़ देते हैं। बेटा आज भी कौवा एक आंख के होते हैं, कौवा एक आंख के होते हैं। भगवान का बायां पैर है, दाहिने पैर का घुटना है, दाहिने पैर का अंगूठा है। जब घुटना टेक करके भगवान ने कौवा को बाण मारा है, यहाँ राम बैठे, यहाँ माता जानकी बैठे। भगवान ये माता जानकी का पैर है। एक मिनट, पीछे लखन फिरा, ऊपर मंदिर। लेकिन
ये कंद मूल फल है जो भगवान राम जी वनवास काल में खाते थे।
तो कैसे दे देंगे?
10 रुपए।
মিঠা ক্যা?
नहीं, कच्ची मूंगफली जैसा आता है।
এই ফলটা নাকি বনবাসে থাকাকালীন রামজি খেয়েছিলেন, ঠিক আছে, রাম ফলও বলা হয়। তারপরে চলে এলাম শীষমহল বা কাঁচের মন্দির, কাঁচ মন্দিরও বলা হয় এটাকে। এইগুলো এখানকার মেন মেন জায়গা।
বেজে গেছে এখন 1:15, 9টার সময় আমরা স্টার্ট করেছিলাম গাড়ি। কেমন ঘুরছেন বলেন?
না না, ভালোই ঘোরা হচ্ছে মোটামুটি। এর আগের স্পটটা ছিল সীতাঘাট, 40টা সিঁড়ি ভেঙে নামলাম, আবার উঠলাম। এইটা স্পটটার নাম ভুলে যাচ্ছি, স্পটটার নাম কি কি?
যেমন বৃন্দাবনে 12টা থেকে 4টে অবধি সমস্ত মন্দির বন্ধ থাকে, সেইরকম এখানেরও মন্দিরটা বন্ধ হয়ে গেছিল। আমরা বাইরে থেকে দেখেই চলে গেছিলাম। তবে পুরো মন্দিরটা কাঁচের তৈরি, বেশ সুন্দর। তারপর চলে এসেছিলাম চিত্রকূটের সবথেকে জনপ্রিয় জায়গা মন্দাকিনী নদীর তীরে অবস্থিত রামঘাটে। আপনি এখানে 100 থেকে 200 টাকার বিনিময়ে মন্দাকিনী নদীতে নৌকা বিহার করতে করতে বিভিন্ন টেম্পল দেখে নিতে পারেন।
চলে এসেছি Hanuman Dhara, এটা আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন। আর এখানে 150 টাকায় রোপওয়ে যেতে পারেন, কিংবা 600 সিঁড়ি ভেঙে আপনি ওপর অব্দি উঠতে পারেন। পাহাড়ের একদম টপে অবস্থিত এই মন্দিরটা। আর ছোট গাড়ি আছে, গাড়িতে করে ওপরে যেতে পারেন 100 টাকা করে। আর রোপওয়েতেই যাই, রোপওয়েতে একটা আনন্দও লাগবে, সবার ভালোও লাগবে।
পাহাড়ের একেবারে চূড়ায় অবস্থিত এই Hanuman Dhara.
পাপা কেমন লাগছে?
রোপওয়ে থেকে চিত্রকূট শহরের বেশ সুন্দর একটি ভিউ পাওয়া যায়। বলা হয়ে থাকে ভগবান শ্রীরাম পাহাড়ে তীর মেরে এই জল বা ধারার উৎপত্তি করেছিলেন। কিছুটা ওপরে আপনি সীতা রসই দেখতে পাবেন, যেখানে মাতা সীতা 5টি মুনি ঋষিকে ভোজন করিয়েছিলেন।
Hanuman ধারার জল হনুমানই খাচ্ছে দেখুন।
আপনি রোপওয়েতে না উঠেও সিঁড়ি ব্যবহার করেও এই টেম্পলের ওপরে উঠতে পারেন।
সকাল 9টায় বেরিয়েছিলাম, সমস্ত কিছু ঘুরে আবার চলে এলাম 3টের সময়। খাওয়া দাওয়া করবো, এসেই বসে গেছি খেতে।
আজকের মেনুতে ছিল ভাত, ডাল, মাশরুম পোস্ত, আলু ফুলকপির তরকারি এবং চাটনি।
খাওয়া দাওয়ার পর রুমে একটু রেস্ট করছিলাম, তারপরে আবার বাস ছেড়ে দিল আগ্রার উদ্দেশ্যে। আজকে সারা রাতই জার্নি হবে, ভোরবেলা পৌঁছাবো আগ্রা। আগ্রা ফোর্ট এবং তাজমহল দেখে কালকেই চলে যাব আবার মথুরা ঘুরে বৃন্দাবনে। হ্যাঁ, এইটা আজকের প্ল্যান। রাত্রিরে কোথাও দাঁড়িয়ে ধাবা টাবায় খাওয়া দাওয়া হবে, রান্না করেই খাওয়া হবে। আর এখন বাজে 5:30, সমস্ত কিছু চিত্রকূটের ঘুরে চলেছি আগ্রার উদ্দেশ্যে।
এই চিত্রকূট থেকে আগ্রার দূরত্ব 438 কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে 8 ঘন্টার মতো। আমরা মাঝে অনেকবারই দাঁড়াবো, আমাদের অনেকটাই বেশি সময় লাগবে।
বাজে ঘড়ির কাঁটায় 8টা। এখন এখানেই একটা জায়গায় রান্না হবে, রাতের খাওয়া দাওয়া হবে। এখানে ওয়াশরুম আরে আছে, আর পুরো হাইওয়ে, আর ওইদিকে আছে টোল।
বাস থামার সাথে সাথে আমাদের রাঁধুনি দাদারা তাদের জিনিসপত্র নামিয়ে রান্নাও শুরু করে দিল।
9:30 বাজে আর আমাদের ডিনার আজকে শুরু হয়ে গেছে এখানেই। ডিমের ঝোল, ভাত, আলু ভাজা, পাঁপড়। 9:30 বাজে, বসে গেছি খেতে। গ্রামের বাস ট্যুরে এইভাবেই কিন্তু হয়, এর মজা কিন্তু আলাদা। মানে নর্মাল যে আমরা ট্রেনে ঘুরি, হোটেলে থাকি, গাড়িতে ঘুরি, হোটেলে খাই, সেই রকম কিন্তু না, পুরোপুরি আলাদা রকমের একটা এক্সপিরিয়েন্স। ছোটোবেলায় প্রচুর ঘুরেছি, এখন তো ট্রেনেই যাই ম্যাক্সিমাম। অনেকদিন পরে আবার বাস ট্যুরে বেরিয়েছি। আর দিল্লির কাছাকাছি চলে এসেছি, বিশাল ঠান্ডা। আমাদের ওখানে এখন 14 ডিগ্রি আর এখানে 9 ডিগ্রি। বাপ রে বাপ। আলু ভাজা, ভাত আর ডিমের ঝোল। তারপরে সাদা আলু ভাতে চলে এসেছে আলু চোখা আর ডিম। এই হচ্ছে আজকের খাবার, এই দিয়ে খেয়ে নেবো। তার সাথে এসে গেছে পাঁপড় ভাজা।
সুন্দর একটি ডিনার সেরে সারা রাত বাসে ঘুমিয়ে ভোর ভোর পৌঁছে গেছিলাম আগ্রা এবং তার পরের দিন দেখে নিয়েছিলাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য আগ্রার তাজমহল। সেই সব ভিডিও নিয়ে আসছি বন্ধুরা পরের পর্বে। ততদিন ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।